গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার হাজব্যান্ড অফিস যাবে, তো বললো একটা শার্ট ইস্ত্রি করে দাও, তাই ওইটাই করছি। আর ওদিকে রান্নাও করছি, রান্না করছি আর একটু তাড়াতাড়ি করছি, কারণ আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে আজকে। তো অতিথিটাকে তোমরা দেখবে। তো এই দেখো অতিথিটা, তো আমাদের বাড়ি প্রথম আসলো। ওরা সবাই চলে এসেছে, তার জন্য ওকে কার কাছে রেখে আসবে, তাই নিয়ে আসলো। আর এটা আমার বড় ভাগনা, তো ওকে পিজিতে রাখতে এসেছে। তো ওদেরকে একটু টিফিন করে দেই, কিছু খায় আসেনি, সকালে বেরিয়েছে। তো ওদেরকে একটু চা আর ওর মামা ব্রেড এনেছিল, তাই করে দিচ্ছি। আর ওর বর এদিক দিয়ে সাজনা নিয়ে আসছে, চচ্চড়ি খাবে বলে, তো পরে একটু চচ্চড়ি করব।
এটা কেমন ধরনের স্টাইল? হাফ প্যান্ট আর লাগাইছে, মাথায় হেয়ারব্যান্ড। হ্যাঁ, এটা কি স্টাইল? এই, এই, এটা ভাঙবে তো, ভাঙবে তো এটা। আসো, আসো।
তো এখন ওরা চলে যাচ্ছে, ছেলেকে দিয়ে আসছে। আর ওইদিকে গজো দাঁড়িয়ে আছে, গাড়িটা ঘোরা নিয়ে আসলো আগের থেকে। আর আমার মেয়ে তো ওদের সাথে যাওয়ার জন্য রেডি, যাবেই।
আমরা যাবো, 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 যাবো। যাবো নে, খাইটা, খাইটা, খা। যাবো তো, ড্রেস পরে আসি। আরে, ড্রেস পরে আসি তো। আচ্ছা, না খেলে নাই, তবে না, ছোট মা ডেকেছে কিসের জন্য জানি। যাবি? যাবি? শোন, তোকে ছোট মা ডেকেছে তো।
তো ড্রেসটা কালকে রেডি করেছিলাম, এটা আজকে দিতে যাওয়ার কথা আছে। তো পরে আমি ফোন করে দেখব নিতে আসবে না আমি দিতে যেতে হবে, ওই বুঝে কাজ করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর খুব খুব আশীর্বাদ করবে যেন আমার চ্যানেলটা একটু ভালো মতো চলে।